আল্লাহ ভাই, বুঝতাম না আগে মানুষের বুঝাইতাম। আল্লাহ সৎ লোকদের সঙ্গ নেয়। আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, সৎ লোকদের সঙ্গ নাও। মানুষের বুঝাইছি ভাই, কিন্তু নিজে বুঝলাম না।
এরকম চাপ করলে ছেলেটা পাগল হয়ে যাবে।
আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ মাফ করো ভাই।
আমার নিজেরই কান্না চলে আসছে আসলে। সত্যি কিন্তু সে অনুতপ্ত, যেটা আমি জানি জাতি এখন তার বিশ্বাস করবে না, তবে আমার চোখের পানি, সে কিন্তু আমার ভাই না, সে কিন্তু আমার কিচ্ছু লাগে না, কিন্তু আমার চোখে পানি চলে আসছে তার।
নাসির ভাই অনেক কইছি কই ভাই, আপনি ভাই হের কপ্পরে পড়বেন না ভাই।
ভাই আর কান্দেন না প্লিজ প্লিজ
আপনি যে সুন্দর তাফসীর করেন ভাই, আমরা বক্তাদের ওয়াজ নেই ভাই, দশটা বক্তা পারবে না ভাই। মানুষের কলজায় ভাই কষ্ট দিছি ভাই, ভাই মানুষ অবাক, এই লোক এই কাজ কেমনে করে ভাই, আমার জীবনটা শেষ। আল্লাহ মাফ করো।
পানি খান, এগুলো বাদ দেন ভাই, পানি খান, পানি খান।
জীবনে ভাই কোনো মেয়েদের সাথে কথা কই নেই ভাই। আজকে ভাই সে আমারে কত অশ্লীল বিষয়ে বুঝাইছে ভাই। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও
এরকম চাপ করতে থাকতে ছেলেটা পাগল হয়ে যাবে। আল্লাহ,
ভাই। আসলে
যারাই ভিডিও দেখেন ভাই, আর কেউ খারাপ মানে মাফ করে দেন, মানুষ তো ভুল করে ভাই।
আমি একটা কথা বলতে চাই, শিফন শিফন মাত্র মিজান সরফ মনে পড়ে মেয়ে, আপনি দাওরায় কমপ্লিট হাদিস, দাওরায় হাদিস কমপ্লিট, আর এত মনে করেন মেয়া আপনার নৌকের যোগ্য না মেয়া।
ভাই। ভাই মানুষ তো ভাই যোগ্যতা লাগে, যোগ্যতা তো ভাই বলতে হয় না। মানুষ কোরআন তেলাওয়াত, আজান, বয়ান শুই না মানুষ হতাশ। এই লোকে কাজ করতে পারে না ভাই। আসলেই ভাই আমি একটা মানুষ শয়তান ভাই, আমারে ভাই ধ্বংস করে ভাই। এই জন্য ভাই যার তার সঙ্গ নিতে নাই ভাই। বুঝি নাই ভাই, বুঝি নাই ভাই। আজকে মানুষ ভাই আমাকে ক্ষমা করবে না। আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ মাফ করো আমারে। আমার মালিক গফফার সত্তার রহিম জব্বার, আমারে মাফ করো।
ভাষা নাই কিছু কি বলবো, আমি নিজে কথা বলতে পারছি জানি আপনারা তারে মেনে নিতে পারবেন না, আমি বারবার বলতেছি, তবে মেনে নেওয়ার চেষ্টা করেন, কারণ সে সত্যি সত্যি অনুতপ্ত, বিশ্বাস করেন, সত্যি সত্যি অনুতপ্ত। এখন আপনারা জানি কিভাবে মেনে, এখন আমারে অনেকেই বলবেন যে ওনারে কেন ভিডিওতে আনতেছেন এই সে, আসলে বোঝানি দরকার, উনি ভালো হয়ে গেছে, মানুষ তো বুঝতে হবে। যাক, আপনাদের কাছে আমার অনুরোধ, ওনারা আপনারা একটু বিবেচনায় রাখবেন, একটু বিবেচনায় রাখবেন। উনি সবার মতো না, ওনার আলোচনা শুনবেন, এবং উনি কিন্তু খুবই যোগ্যতা সম্পন্ন, খুবই। ভারত থেকে দাওরায়ে হাদিস কমপ্লিট করছে ভাই, এটা যেই সে বিষয় না। আর উনি কোরআনের তাফসির করতে পারে, ঠিক আছে, দাওরায়ে হাদিস কমপ্লিট করছে, যার মানে উসিল্লায়, মানে যার মাধ্যমে সে এরকম পথে আসছে, তার নৌকের যোগ্য না সে, আমি বলবো তার নৌকের যোগ্য না, তার যোগ্যতা অনুযায়ী। যাক, আপনারা তারা মাফ করে দিবেন।
ভাই আল্লাহ বাদ দেন, পাগল।
এই ওমর ফারুক আজমির ভাইরাল হওয়ার পিছনে আব্দুল খালেক শরীয়তপুরীও জড়িত এবং হাফেজ শিপন ভাইরাল হুজুর নামেও জড়িত। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আরে শরীয়তপুরে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়ে গেছে, এডি কম বেটা যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চোট মারানির পোলা, হ্যাঁ আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়েছে এই।
ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা কইছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, পরে যদি কিছু হয় ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি যেমনি বলছি এমনি কাজ করেন, খ্রিস্টানদের উপর দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিছিল আবার ফিরে আসছে, এটা মানুষ মনে করবে। কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে শালা শালা মেয়ে চুকছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষ কাছে খারাপ হয়ে যাবেন আমার মতো, বুঝছেন ভাই? এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বোঝার চেষ্টা করেন। আপনি আপনি কি আমার নাসির ভাই পাইছেন মিয়া? আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই। আপনি আমি যেটা কই সেটাই শুনেন ভাই, নয়তো পরে পস্তার লাগবো ভাই।
আরে শরীয়তপুরে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়ে গেছে, এডি কম বেটা যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চোট মারানির পোলা, হ্যাঁ আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়েছে এই হ্যাঁ হ্যাঁ উপরে নাম দিম, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে, আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই। এই যে কি বান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে, বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না। এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু বুঝতো।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। ফারুকী সাহেব।
রে পাগল, বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী, বাংলাদেশের ভিতরে বিখ্যাত। এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না, এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া। হ্যাঁ, আক্তার আলী কি এটা তো আপনি চিনেনই না এখনো। বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না। হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে, কোনো সমস্যা নাই। দুইবার ফোন দিছিলাম, ফোনটা ধরে নাই কেন? আবার দিমু, সমস্যা নাই, চিন্তা করেন না।
শিপন, কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, লেট করা যাবে না, বুঝোস নাই? সময় নষ্ট তো করা যাবে না।
নো চিন্তা, নো চিন্তা বাবা, কোনো চিন্তা নাই বাবা, আমি আছি।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দেবো না, প্যান্ট শার্ট কিনতে হবে না বেটা, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, তো সময়ের ব্যাপার, কথা বুঝোস নাই? এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না। আমি ওইটা বুঝাইতে চাইতেছি, এই কারণে হ্যাঁ লাগে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে, হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে কর ট্যাটু আছে আমার কাছে, গিয়া খালি মনে কর চুলটা কালার করে ভাই নামতে হবে, কাজ না করলে তো হবে না।
বাবা আগে কিনে ফেলাও, আগে কাজ সব কমপ্লিট করো, যেদিনকেই কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করবো তো, এই জন্য তাড়াতাড়ি, বুঝছেন? আমার হাতে।
যা বলার আপনারাই বলে যান, মানুষ ভাইরাল হওয়ার জন্য এত নিচে নামতে পারে, ছে, আফসোস।